জান কবজের ভয়ঙ্কর মুহূর্তগুলো মৃত্যুর সময় কতটা কষ্টদায়ক হয়। রূহ যখন বাহির হওয়ার সময় হয় তখন সেই অসহায় মানুষের অবস্থা কতটা যন্ত্রণাদায়ক হয়, কি হবে তখন আপনার, শুধু একবার ভাবুন। মৃত্যুর ফেরেশতা যখন হঠাৎ আপনার সামনে উপস্থিত হবে তখন আপনি পালিয়ে যাবেন কোথায়? যার মাথা থাকবে আকাশে আর পা থাকবে জমিনে। যদি মৃত্যুর ফেরেশতার চেহারা দেখতে ভয়ঙ্কর হয় তখন তাকে দেখে আপনার কেমন অনুভূতি হবে একবার চিন্তা করে দেখুন, শুধু একবার ভেবে দেখুন কি হবে তখন আপনার। যাকে দেখে আপনার গলা শুকিয়ে যাবে, ভয়ে আপনার জান দেহের সবখানে দৌড়াতে থাকবে। মুহূর্তে তখন আপনি মাটিতে ঢলে পড়বেন, তারপর আপনার জান বাহির হয়ে যাবে। তারপর আপনার সাথে কি ঘটবে জানলে আপনি অবাক হয়ে যাবেন। এই পৃথিবীতে জন্ম নেওয়া প্রতিটি মানুষের জন্য একটি নির্দিষ্ট সময় নির্ধারিত আছে। কেউ এক সেকেন্ড আগেও যাবে না, কেউ এক সেকেন্ড পরেও যাবে না। আল্লাহ তাআলা যখন ফয়সালা করেন এই বান্দার সময় শেষ, তখন আসমানে নির্দেশ পৌঁছে যায়, লৌহে মাহফুজে লেখার সময় পূর্ণ হয়, রিজিক বন্ধ হয়ে যায়, আমলের খাতা বন্ধ হয়ে যাওয়ার সময় ঘনিয়ে আসে। মানুষ তখনও বুঝতে পারে না, কিন্তু ফেরেশতারা তখন মৃত্যুর জন্য, জান কবজের জন্য প্রস্তুতি নিয়ে নেয়। এই সময় থেকে মানুষ ধীরে ধীরে দুনিয়ার সাথে বিদায়ের পথে হাঁটতে শুরু করে। তারপর মৃত্যুর আগের অবস্থা এবং শেষ দিনগুলো কেমন হবে জানলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। মৃত্যুর আগে মানুষের ভিতরে এক অদ্ভুত পরিবর্তন চলে আসে। কারো মন নরম হয়ে যায় মৃত্যুর সময়, আবার কারো মন শক্ত হৃদয়ের হয়ে যায়। নেককার ব্যক্তিরা আখিরাতের কথা বেশি মনে করে থাকেন, আর বদকার লোকেরা দুনিয়াকে আরও বেশি আঁকড়ে ধরতে চায়, দুনিয়াকে সবচেয়ে বেশি ভালোবাসতে চায় মৃত্যুর সময়। একজন মানুষের মৃত্যু যখন খুব কাছে চলে আসে তখন অনেকেই একা থাকতে চায়, আবার কেউ অকারণে ভয় পেতে থাকে, আবার কেউ গভীর স্বপ্ন দেখে থাকেন। এই সময় মানুষ বুঝে না এগুলোই তার জীবনের শেষ ইশারা। সেই কঠিন মুহূর্তে অনেকেই তাওবা করার সুযোগ পায়, আবার কেউ সেই সুযোগও হারিয়ে ফেলেন। মৃত্যু যখন খুব সন্নিকটে চলে আসে তখন ঘরের পরিবেশ বদলে যায়, চোখে দেখা না গেলেও আত্মা বুঝে ফেলে। তারপর Malakul maut, মৃত্যুর ফেরেশতা হযরত আজরাইল আলাইহিস সালাম আগমন করেন এবং তার সাথে তার সহকারী ফেরেশতারাও চলে আসেন।
নেককার বান্দাদের নিকট আসেন আলো, রহমত ও সান্ত্বনা নিয়ে, আর বদকার লোকের কাছে আসেন ভয়ঙ্কর রূপ ও কঠোর কণ্ঠে। এই ভয়ঙ্কর রূপ থেকে বদকার মানুষগুলো চিৎকার করতে থাকেন। তারপর শুরু হয় জান কবজের প্রথম ধাপ। নেককার বান্দার জান কবজের পর ফেরেশতারা তার রূহ নিয়ে আকাশের দিকে চলে যায়। তখন আকাশে অবস্থানরত ফেরেশতারা জিজ্ঞেস করেন, এইটা কার আত্মা? তখন রুহ কবজ করে নিয়ে যাওয়া ফেরেশতারা বলেন, এইটা অমুক নেককার বান্দার আত্মা। তখন আকাশের ফেরেশতারা সেই আত্মাকে সালাম জানায়, স্বাগত জানায়। তারপর সেই আত্মাকে কবরের ভিতরে ফেরত পাঠানো হয়। তারপর কবর প্রশস্ত করে দেওয়া হয় এবং তার কবর আলোকিত হয়ে যায়। তারপর মুনকার নাকির এসে তাকে তিনটি প্রশ্ন করেন, মার রব্বুকা, তোমার রব কে? উত্তরে নেককার বান্দা বলেন, রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। দ্বিতীয় প্রশ্ন করেন, মান দীনুকা, তোমার দিন কি? উত্তরে মুমিন বান্দা বলেন, দিন ইয়াল ইসলাম, আমার দিন হলো ইসলাম। তাকে 3 নম্বরে আরও একটি প্রশ্ন করেন, মান নাবিয়ুকা, তোমার নবীকে? উত্তরে সেই নেককার বান্দা বলেন, আমার নবী হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নেককার বান্দা এই তিনটি প্রশ্নের সঠিক উত্তর দেবার পর তার কবরটাকে জান্নাতের টুকরায় পরিণত করা হয় এবং তার দৃষ্টিশক্তি যত দূর পর্যন্ত যায় তত দূর পর্যন্ত তার কবরকে প্রশস্ত করে দেওয়া হয়। তারপর সেই মুমিন বান্দা অনন্তকাল পর্যন্ত জান্নাতের চিরস্থায়ী সুখে ঘুমাতে থাকেন। আর বদকার লোকের রুহ কবজ করার পর সেই রুহটি দুর্গন্ধযুক্ত কাপড়ে জড়ানো হয়। তারপর তার রুহকে আকাশ থেকে ছুঁড়ে ফেলানো হয়। তারপর কবরের ভিতরে সেই রুহকে ফেরত পাঠানো হয়। বদকার লোকের কবর সংকুচিত হয়ে যায়, চারিদিকে শুধু নিস্তব্ধ আর অন্ধকার। মুনকার নাকির আসার পর তাকে তিনটি প্রশ্ন করা হয়, কিন্তু বদকার লোক সেই তিনটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারে না। তারপর শুরু হয় কবরের আযাব। বিশাল বড় বড় সাপ বিচ্ছু এসে তাকে দংশন করতে থাকবে। তাকে লোহা দিয়ে আঘাত করা হবে। লোহার হাতুড়ির এক আঘাতে 70 হাত পর্যন্ত মাটির নিচে চলে যাবে। এতই ভয়ঙ্কর হবে কবরের আযাব। এভাবেই চলতে থাকবে কিয়ামত পর্যন্ত। সেখানে তার কোনো মৃত্যু হবে না, শুধু যন্ত্রণা আর শাস্তি পেতেই থাকবে। এই শাস্তি কত শত কাল পর্যন্ত চলবে আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না। মৃত্যু হঠাৎ আসে, এক মুহূর্ত চিন্তা করার কোনো সুযোগ নাই।
আজ সুস্থ আছি, কাল হয়তো অন্ধকার কবরে চলে যেতে পারি। তাই এখনই তওবা করে সঠিক পথে ফিরে আসুন। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক, কমেন্ট এবং অন্যজনকে দেখার জন্য সুযোগ করে দিন, অর্থাৎ ভিডিওটি শেয়ার করে দিন।